যাহারা তোমার বিষাইছে বায়ু, নিভাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ, তুমি কি বেসেছ ভালো? বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের এই কবিতায় পরিবেশ ধ্বংসের পেছনে মানবজাতির অসচেতন ভূমিকার বিষয়টিরই যেন পুনরাবৃত্তি ঘটে। ধন্যবাদ মাননীয় মডারেটর, আজকে বিতর্কের এই মহান মঞ্চে আমাকে পক্ষ দলের দলনেতা হিসেবে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। মাননীয় মডারেটর, কবি রবীন্দ্রনাথ ঠাকুর তার অরণ্য দেবতা প্রবন্ধে এমন মন্তব্য করেছেন, মানুষের সর্বগ্রাসী লোভের হাত থেকে তার অরণ্য সম্পদকে রক্ষা করা সর্বত্রই সমস্যা হয়ে দাঁড়িয়েছে। বিধাতা পাঠিয়েছেন প্রাণকে, চারদিকে তারই আয়োজন করে রেখেছিলেন। মানুষ নিজের লোভের দ্বারা মরণের উপকরণ জুগিয়েছে। বিধাতার অভিপ্রায়কে লঙ্ঘন করে মানুষের সমাজ আজ এত অভিসম্পত। লুব্ধ মানুষ অরণ্যকে ধ্বংস করে নিজেরই ক্ষতি ডেকে এনেছে। বায়ুকে নির্মল করার ভার যে গাছপালার উপর, মানুষ তাকেই নির্মল করছে। আপনার কল্যাণ বিস্মিত হয়ে মানুষ নিজেদেরকেই ক্ষতি করছে। লক্ষ্য করুন মাননীয় মডারেটর, বৈজ্ঞানিক গবেষণার ফলস্বরূপ আমরা জানতে পেরেছি মাত্রাতিরিক্ত কার্বন নিঃসরণের কারণে বিশ্বজুড়ে পরিবেশে মানুষ এবং প্রাণী বসবাসের অনুপযোগী হয়ে পড়েছে। যেজন্য গবেষকরা বেশি দায়ী করছেন উন্নত দেশগুলোকে, যারা তাদের নিজেদের প্রয়োজনে যাচ্ছে তাইভাবে পরিবেশের উপর আধিপত্য দেখাচ্ছে, যার কারণে নষ্ট হচ্ছে পরিবেশের ভারসাম্য। আর এর পিছনে মানুষের অরাজকতা, অসচেতনতা ও লোভই সর্বাংশে দায়ী। মাননীয় মডারেটর, খুলনা বিশ্ববিদ্যালয়ের সয়েল ওয়াটার অ্যান্ড এনভায়রনমেন্ট ডিসিপ্লিনের শিক্ষার্থী সংগঠন কিরণ কর্তৃক আয়োজিত পরিবেশ দূষণ সম্পর্কে জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে ইকোনো দু হাজার বাইশ শীর্ষক এক সভায় প্রধান অতিথি হিসেবে উপাচার্য প্রফেসর ডক্টর মাহমুদ হোসেন বলেন, উন্নয়ন করতে গেলে নেতিবাচক প্রভাব আসবে, তবে পরিবেশকে সমুন্নত রাখতে আমরা কতটুকু সচেতন তার উপরও আমাদের পরিবেশের ভবিষ্যৎ নির্ভর করে। এই মুহূর্তে পরিবেশ রক্ষায় আমাদের সর্বপ্রথম প্রয়োজন মানসিক অবস্থার পরিবর্তন। তথ্যসূত্র বাংলা নিউজ টোয়েন্টি ফোর, চব্বিশে সেপ্টেম্বর দু হাজার বাইশ। তাহলে আমার প্রতিপক্ষ কি প্রফেসর ডক্টর মাহমুদ হোসেনের কথাকে অস্বীকার করবেন? প্রশ্ন রইল প্রতিপক্ষের কাছে। মাননীয় মডারেটর, আমার প্রতিপক্ষের বিতার্কিকগণ শুধু আইন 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 বলিয়া ওড়ে চলছে, কিন্তু তারা এদিকে লক্ষ্য করছে না যে এই আইন প্রণয়ন ও বাস্তবায়ন করবে কে, তার জন্য তো মানুষেরই প্রয়োজন। আর সে মানুষের মধ্যে যদি মনুষ্যত্ব না থাকে, যদি তার উন্নত মানসিক অবস্থায় না থাকে, তাহলে কিভাবে তারা আইন প্রণয়ন ও বাস্তবায়ন করবে আমাদের বোধগম্য নয়। আর এটি যদি না হয়, তাহলে আপনারা কি এমন একটি দেশের উদাহরণ দিতে পারবেন যেখানে আইন প্রণয়নের মাধ্যমে পরিবেশ রক্ষা করা সম্ভব হয়েছে? প্রিয় প্রতিপক্ষ, একটি ছোট্ট উদাহরণ দিলে হয়তো আপনারা বিষয়টি বুঝতে পারবেন। দু হাজার বাইশ সালের বিশ্বকাপের একটি আলোড়ন সৃষ্টিকারী ঘটনা হচ্ছে জাপানিদের কার্যক্রম। তাদের গ্যালারি পরিষ্কারের ঘটনাটিকে সাধুবাদ জানিয়েছে সারা বিশ্ব। প্রতিপক্ষের কাছে আমাদের প্রশ্ন, এক্ষেত্রেও কি আইনেরই ভূমিকা রয়েছে প্রতিপক্ষ, নাকি তাদের এটি তাদের উন্নত মানসিকতার পরিচয়? এখানে মানুষের উন্নত মানসিকতায় পরিবেশ রক্ষার ক্ষেত্রে কার্যকর ভূমিকা রেখেছে। প্রিয় প্রতিপক্ষ, পলিথিন রোধ করার জন্য তো আইন পাশ করানো হয়েছে, কিন্তু বাস্তবে আরকানের বাজারেও পলিথিন ব্যবহার করার জন্য একজন ব্যবসাকে শত হাজার এবং একজন ভোক্তাকে বিশ হাজার টাকা জরিমানা করা হয়, কিন্তু এখনো কেন পলিথিন ব্যবহার আমরা নিষিদ্ধ করতে পারিনি? প্রিয় প্রতিপক্ষ, আপনারা বলেছেন যে আইনের সঠিকভাবে বাস্তবায়ন করতে হবে, কিন্তু একজন ব্যক্তির যদি মানসিক অবস্থায় উন্নত না হয় তাহলে কিভাবে সে আইন বাস্তবায়ন ও পরিবর্তন করবে? একজন সুষ্ঠু, সুন্দর এবং উন্নত মানসিকতার মানুষই পারে তার দেশের প্রণীত বিভিন্ন আইন সঠিকভাবে বাস্তবায়ন করতে। আর সেজন্য আমাদের সর্বপ্রথম জনগণকে সচেতন করতে হবে, তাদেরকে মানসিকতার শিক্ষা দিতে হবে এবং তাদেরকে উন্নত মানুষ হিসেবে গড়ে তুলতে হবে, যার মাধ্যমেই তারা পরিবেশ দূষণ রোধ করতে পারে। সবশেষে বলতে চাই, প্রতিপক্ষ আমাদের সঙ্গে তর্কের খাতিরে তর্ক না করে আমাদের সঙ্গে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলুন, পরিবেশ কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলুন, শুধু আইন ও বিধিবিধান প্রণয়নই নয়, বরং মানসিক অবস্থার পরিবর্তনই পরিবেশ রক্ষায় সবচেয়ে বেশি ভূমিকা পালন করতে পারে। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সকলকে।